হ্যালো গাইস, রাধে রাধে, হরে কৃষ্ণা, হরি বল। আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও গোপুসোনার কৃপায় অনেক ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম নতুন একটা মিনি ব্লগ নিয়ে। তোমরা আমার মিনি ব্লগগুলোতে অনেক ভালোবাসা দিচ্ছ, যা দেখে আমার খুবই ভালো লাগছে। তোমাদেরকে মন থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমি। প্রথমত রোজকারের মতো গোপুসোনাকে আমি পায়ের নুপুরটা পরিয়ে নিয়েছি, তারপরে ও জামাটা পরিয়ে নিলাম আমি। আর এখন গোপুসোনাকে একটা ছোট্ট দেখে একটা গলার হার পরিয়ে নিলাম। আর বাইরে যেহেতু একটু হাওয়া ফাওয়া দিচ্ছে, বোধহয় বৃষ্টি আসবে, মেঘলা করেছে, সেই কারণে ওই হাওয়ার জন্য একটু ভিডিওটা কাঁপতে পারে, যেহেতু স্ট্যান্ডে বসানো আছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। ওর আগের কানেরটা আমি খুলে দিলাম, যেহেতু আজকে আমি একটু গোল্ডেনের মধ্যে সাজাবো ভেবেছি, তো সেই কারণে ওই কানেরটা খুলে আমি এখন গোল্ডেন কানেরটা ওকে পরিয়ে দিচ্ছি। তোমরা দেখো যে গোল্ডেন কানেরটা পরে ওকে কেমন লাগছে। আর এটাও জানিও যে গোল্ডেন কানেরটা পরে বেশি ভালো লাগছে না ওই সাদা পুঁতির কানেরটা পরে ওকে বেশি ভালো লাগছিলো। আর তোমরা গোপুসোনার ভিডিও কোথা থেকে দেখছো সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। দেখো কানেরটা পরানো হয়ে গেছে, এবার আমি ওকে চুলটা পরিয়ে নিলাম। আর বাইরে হাওয়া দিচ্ছে বলে ক্যামেরাটা একটু বিশাল কাঁপছে, তো তোমরা কিছু মনে করো না, তার জন্য আমি ক্ষমা চাইছি। তোমরা ভাবতে পারো হয়তো যে হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো আমি কেন এরকম জামা পরিয়েছি ওকে। তো না না, একদমই ওরকম কোনো ব্যাপার না। ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলেও গরম আছে, বিশাল ভাবসা গরম, সেই কারণে আমি ওকে এরকম জামা পরিয়েছি। এবার আমি ছাদে চলে গেলাম, যেহেতু এবার ওর জন্য তো ফুল তুলতে হবে, সেই কারণে ফুলগুলো তুলছি আমি। আর জানো তো গোলাপ ফুল ওর খুবই পছন্দ, ওকে গোলাপ ফুল দিলেও খুবই খুশি হয়, সেই কারণে ওর জন্য একটা গোলাপ ফুল নিয়ে নিলাম আমি। আর তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলছিলাম না যে আমাদের ছাদ বাগানে কী সুন্দর পদ্ম ফুল ফোটে, এ দেখো এটাও গোপুর জন্য আমি নিয়ে নিলাম। যেহেতু তোমরা সকলেই জানো কানের মধ্যে ফুল গুঁজতে খুবই পছন্দ করে, তো এই ছোট্ট একটা মাধবীলতা ফুলটা আমি ওর কানে গুঁজে দিলাম। তো দেখো ফুলটা গুঁজে কেমন লাগছে। আর যে পদ্ম ফুলটা আমি তুলে আনলাম এক্ষুনি ছাদ দিয়ে, সেই পদ্ম ফুলটা আমি এখন ফুটিয়ে নিই। যেহেতু পদ্ম ফুলটা নিয়ে থেকে ফোটেনি, সেই কারণে আমি নিজের হাত দিয়ে ফুটিয়ে নিচ্ছি পদ্ম ফুলটাকে, কেননা গোপুকে দিতে হবে, তো সেই কারণে তো ফোটাতেই হবে। আর যখন নিয়ে থেকে ফোটে না তখন খুব সুন্দর লাগে। আমি একসময় তোমাদেরকে শেয়ার করবো, যখন নিয়ে থেকে পদ্ম ফুলটা ফোটে, তো আমি তোমাদের শেয়ার করবো একদিন সেই ভিডিও, তোমরা দেখবে খুব সুন্দর লাগে যখন নিয়ে থেকে ফোটে পদ্ম ফুলটা, তখন দেখতে সত্যি খুব অপূর্ব লাগে। আর যেহেতু ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তো আমি পদ্ম ফুলের ভিডিওটা একটু কেটে দিচ্ছি, নইলে তোমাদের দেখতেও বোরিং লাগবে। দেখো পদ্ম ফুলটা ফুটিয়ে নিয়েছি, এবার বলো পদ্ম ফুলটাকে ফোটানোর পর কেমন লাগছে দেখতে পদ্ম ফুলটাকে। গোপুকে যেহেতু দোলনায় বসাবো, সে কারণে এই জায়গাটা আমি সেট আপ করে নিলাম প্রথমে, তারপর এখন আমি আসনটাকে পেতে নিচ্ছি। আর ছাদ দিয়ে যে মাধবীলতা ফুলগুলো তুললাম না, সেগুলো এখানে সাজিয়ে দিচ্ছি সুন্দর করে, যাতে দেখতে খুব সুন্দর লাগে। দুপাশে দুখানা ফুলের থোকা দিয়ে দিলাম আমি, তোমরাই বলো কেমন লাগছে। এবার গোপু চলে এসছে, গোপুকে বসিয়ে দিলাম আমি দোলনায়। দেখো কি হাসছে বদমাসটা। যে পদ্ম ফুলটা আমি ফুটিয়ে রেখেছিলাম সেই পদ্ম ফুলটা এখন ওর আমি হাতে ধরিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে বলছিলাম না যে ওর গোলাপ ফুল খুব পছন্দ, তো ওকে ওর গোলাপ ফুলটাও আমি দিয়ে দিলাম।
এবার আমি ওর চরণে তুলসী পাতা দিয়ে দিই। তো আমি আমার আগের ভিডিওতে বলছিলাম যে তুলসী গাছের যে মঞ্জুরি হয় না, তো ওটাকে কি বলা হয়, তো আমি নামটা আমি জানতাম না ঠিক করে। তো আমি তোমাদের কাছে জিজ্ঞেস করেছিলাম যে এটাকে কি বলা হয়, তো সেখানে আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছে যে এটাকে তুলসী মঞ্জুরি বলা হয়। তোমার থেকে কিছু শিখতে পারলাম ও জানতে পারলাম, তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে দিদিভাই। এটা হলো অঘুরু জল, যেটা আমি ফুল দিয়ে সাজানোর পর চারিদিকে দিয়ে দিই যাতে খুব সুন্দর স্মেল আসে। এটাকে গোপুসোনার পারফিউমও বলতে পারো তোমরা। এবার আমি গোপুসোনার ভোগের থালাটা সাজিয়ে নিচ্ছি। আর আজকে ভোগের মধ্যে রয়েছে কিছু মিষ্টি, এক এক করে আমি সব রকমের মিষ্টি দিয়ে দিলাম। আর তোমরা মিষ্টি বা অন্যান্য ভোগ দেওয়ার সময় অবশ্যই তুলসী পাতা মনে করে দেবে, কেননা তুলসী পাতা ছাড়া গোপুসোনা একদমই ভোগ গ্রহণ করে না। তোমরা অনেকেই বলো যে দাদা তুলসী পাতা তো আমাদের এখানে খুব একটা পাওয়া যায় না, তো সেই কারণে আমরা কি করব। তো তোমরা যখন তুলসী পাতা নিয়ে আসো তখন তোমরা কিছুতে স্টোর করে রেখে দেবে সেটাকে, বা নাহলে তুলসী পাতার যে ডাল হয় সেগুলোকেও তোমরা ব্যবহার করতে পারো। এবার যেহেতু সব কিছু সাজানো হয়ে গেছে, এবার আরতি করব। সে কারণে প্রদীপটাকে আমি প্রথমে ধরিয়ে নিলাম। তোমরা সকলে গোপুসোনার মঙ্গল আরতি দর্শন করো। আর হ্যাঁ, তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করছো এই দোলনাটা দেখে যে দাদা তুমি দোলনাটা কোথা থেকে নিয়েছো, কত দাম নিয়েছে। তো দোলনাটা আমি নিয়েছি সোদপুর থেকে, যেহেতু আমি সোদপুরে থাকি তো আমি দোলনাটা সোদপুর থেকেই নিয়েছি। তো দাম নিয়েছে হলো তোমার তিন হাজারের মতন নিয়েছে। আমি যখন নিয়েছিলাম তাও প্রায় দু তিন বছর আগের কথা, এখনের দামটা আমার ঠিক জানা নেই, কিন্তু দাম নিয়েছে তিন হাজার টাকা। আর সোদপুরে যেহেতু থাকে তো ওখান দিয়ে সামনে তো সোদপুর দিয়ে আমি নিয়েছি। তো বন্ধুরা, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রয়েছে, ছোট্ট একটা রিকোয়েস্ট। তোমরা যারা গোপুসোনার ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করোনি এখনও, তারা প্লিজ অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই অন করে দেবে, যাতে আমি যখনই ভিডিও ছাড়বো তখনই যাতে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায় আর তোমরা দেখতে পাও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করাতে কিন্তু কোনো জোর জবরদস্তি নেই, তোমাদের যদি মন চায় তাহলেই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, কোনো জোর জবরদস্তি করছি না আমি, তোমাদের মন চাইলে তোমরা করো। কিন্তু হ্যাঁ, তোমাদের কাছ থেকে কিন্তু একটা ছোট্ট একটা সুন্দর কমেন্ট কিন্তু আশা করতেই পারি, তো তোমরা একটা ছোট্ট একটা সুন্দর কমেন্ট গোপুসোনার জন্য করে যেও। দেখো, তোমার সাথে কথা বলতে বলতে প্রায় পুজো সম্পূর্ণই হয়ে গেল। এবার আমি গোপুসোনা একটু আদর করে নিচ্ছি, আদর করে বলছি যে gopu bhai তুমি খেয়ে নাও, আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করো, খেয়ে নাও আমার সোনা বাবা, আমার নয়নের মণি, খাও তুমি পেটু ভরে খাও। আর ওকে কিন্তু আমি রোজ এরকমভাবেই আদর করে খাওয়াই, আর ওকে যদি আমি আদর না করি তাহলেই হয়েছে সর্বনাশ, এত রাগ করবে, গাল ফাল ফুলিয়ে থাকবে না, মানে বলার মতন না, সেখানে ওকে রোজ আদর করতে হয়। নাও তোমরা সকালে গোপুসোনা ভোগ দর্শন করে নাও, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। রাধে রাধে, হরে কৃষ্ণা, হরি বল।